সুইটি রান্নাঘরে রান্না করছে। সুইটির স্বামী ইফতি আজ থেকে 4 বছর হয় বিদেশ গিয়েছে। 4 বছরের ভেতরে ইফতি আর বাড়ি ফিরে আসেনি। তাই সুইটিকে প্রবাসী বউ বলে ডাকা হয়। আবার অনেকে গ্রামের দেবরগুলো প্রবাসী ভাবি বলেও ডাকে। এমন সময় সুইটির শাশুড়ি নার্গিস আক্তার রান্নাঘরে আসলো। রান্নাঘরে এসে তার বৌমা সুইটিকে বলল, এখনো তোমার রান্না হয়নি? আর কত সময় নেবে রান্না করতে? আর কখন সকালের খাবার খাবো? সুইটি বলল, মা, কিছুক্ষণের ভেতর রান্না হয়ে যাবে, তারপর আপনাকে খাবার দিচ্ছি, আপনি ঘরের ভেতরে গিয়ে বসুন। নার্গিস আক্তার বলল, আমার এত সময় নেই, আমার অনেক খিদে পেয়েছে, আমি গিয়ে সাইফুলের মায়ের কাছ থেকে খাবার খেয়ে আসি, তোমার রান্না শেষ হলে তুমি খাবার খেয়ে নিও। এ কথা বলে নার্গিস আক্তার রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। সুইটি চাইতো কখন তার শাশুড়ি ঘরের বাইরে যাবে, সেই সুযোগে থাকতো সবসময় সুইটি। সুইটি খুশি মনে রান্নাঘর থেকে বের হয়। রান্নাঘর থেকে বের হয়ে বেডরুমের দিকে চলে গেল। রুমের ভেতর গিয়ে বিছানার উপর থেকে ফোনটি নিয়ে তার বয়ফ্রেন্ড বাহারকে ফোন দিল। বাহার সারা রাত কাজ করার ফলে সকাল 9টা বেজে গেছে, এখনো ঘুমিয়ে আছে। বাহার ছোটখাটো একটা দোকান করত, সেই সুযোগে সুইটির সাথে পরিচয় হয়েছিল। তাই দুজন মিলে মাঝে মাঝে তারা কথা বলতো, দেখা করত। সুইটি ফোন দেওয়ার কারণে বাহারের মোবাইল বেজে উঠল। মোবাইল বাজার শব্দ পেয়ে বাহারের ঘুম ভেঙে গেল। আর ঘুম ভেঙে দেখতে পেল তার গার্লফ্রেন্ড সুইটি ফোন করেছে। বাহার ফোনটি ধরে মুচকি একটা হাসি দিয়ে বলল, আজকে সকালে তোমার ফোন পেয়ে আমার ঘুম ভেঙেছে, তার মানে আজকে আমার দিনটা ভালো যাবে। অপর প্রান্ত থাকা সুইটি বলল, আমার শাশুড়ি ঘর থেকে বেরিয়ে গেছে, তাই তোমাকে ফোন করেছি, তাড়াতাড়ি চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি আসো। বাহার বলল, আমি এক্ষুনি চলে আসবো বলেই ফোন কেটে দিল। আর অন্যদিকে সুইটিকে বেশ খুশি মনে হচ্ছে। আমার 10,000 টাকা খুবই প্রয়োজন ছিল, টাকাটা কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার কাছে যদি টাকা থাকে আমায় কিছু টাকা দেবে? সুইটি বলল, আমার স্বামী টাকা পাঠিয়েছে, আমার কাছে টাকা আছে, আমি তোমাকে টাকা দিচ্ছি। এ কথা বলে বালিশের নিচ থেকে টাকা বের করে বাহারের হাতে দিল। আর বাহার টাকাগুলো নিয়ে খুশি হয়ে খাট থেকে নেমে গেল। সুইটি খাটের উপরে খুশি হয়ে বসে রইল। অন্যদিকে দেখা যাচ্ছে সুইটি তার ব্লাউজ বানানোর জন্য দর্জিকে বাড়িতে ডেকে নিয়ে এসেছে। সুইটি আশা করেছে সে নতুন শাড়ি পরে বাহারের সাথে ঘুরতে যাবে, তার আগে ব্লাউজটা ছিঁড়ে গিয়েছে, তাই নতুন ব্লাউজ বানানোর জন্য দর্জিকে বাড়িতে নিয়ে এসেছে। সুইটি একটা ব্যাগে কিছু কাপড় দর্জিকে দিয়ে বলল, এখানে দুটো ব্লাউজের কাপড় আছে, কাপড়গুলো দিয়ে ব্লাউজ বানাতে হবে। নিলয় সবসময় সুইটির কাপড় বানিয়ে দিত, ধরতে গেলে পারিবারিক দর্জি বললেই চলে। দর্জি নিলয় বলল, চিন্তা করবেন না, আমি অনেক সুন্দর করে ব্লাউজ বানিয়ে দেব, আপনি শুধু আমাকে একদিন সময় দিন। সুইটি বলল, আমার হাতে একদিন সময় নেই, তুমি আজ বিকেলে এসে আমাকে দিয়ে যেও, আমি একটু ঘুরতে যাব। নিলয় বলল, একদিনে ব্লাউজ বানানো যদিও আমার জন্য একটু কষ্ট হয়, আপনি তো জানেন আমার দোকানে অনেক কাস্টমার, তবুও আমি বিকেলে আপনার কাজটা করে দিয়ে যাব। তারপর কাপড়গুলো নিয়ে নিলয় ঘর থেকে বেরিয়ে আসলো। এদিকে সুইটির শাশুড়ি নার্গিস আক্তার ঘরের ভেতরে বসে বসে একা একাই কথা বলছে। এমন সময় ঘরের ভেতর আসলো মোমেন সাহেব। মোমেন সাহেবকে দেখে আরো বেশি কথা বলে যাচ্ছে। মোমেন সাহেব সবকিছু মেনে নিচ্ছে। নার্গিস আক্তার বলল, আমি আমার ছেলের সাথে কতদিন কথা বলি না, কতদিন হয়ে গেল তুমি আমার ছেলের সাথে আমাকে কথা বলাও না। তোমাদের কাছে মোবাইল আছে বলে তোমরাই কথা বলো। মোমিন সাহেব বলল, আমারও তো ইচ্ছে করে তোমার সাথে আমার ছেলেকে কথা বলিয়ে দিতে, কিন্তু তুমি মোবাইল একবার ধরে ফেললে এমনভাবে কান্না করো, তোমার কান্নাই থামে না। তোমার কান্না দেখে মনে হয় তুমি হয়ে গেছো বিধবা আর আমি গেছি মরে। নার্গিস আক্তার বলল, হয়েছে হয়েছে, আমাকে আর সান্ত্বনা দিতে হবে না, আমি কালকে বৌমাকে বলবো আমাকে একটা মোবাইল কিনে দিতে। তারপর মোমিন সাহেব বলল, আমি বাড়িতে না থাকার কারণে কি আমাদের বাড়িতে কোনো লোকজন আসে? নার্গিস আক্তার বলল, আমাদের বাড়িতে আর কে আসবে? আমার ছেলে যখন বাড়িতে থাকতো তখন তার বন্ধু বান্ধব আসতো, এখন তো আর আমার ছেলে বাড়িতে নেই, তাহলে আর কে আসবে? মোমিন সাহেব বলল, আমার মনে হয় আমাদের বাড়িতে আমি না থাকার কারণে কেউ আসে। নার্গিস আক্তার চুপ করে তাকিয়ে রইল, চোখ বড় বড় করে মোমিন সাহেবের দিকে। মোমিন সাহেব নার্গিস আক্তারের দিকে তাকিয়ে বুঝতে পারল নার্গিস আক্তার রেগে গিয়েছে, কারণ নার্গিস আক্তার যখন রেগে যেত ঠিক এমনটাই করত। নার্গিস আক্তার রাগ হলে কথা বন্ধ করে শুধু তাকিয়ে থাকে। মোমিন সাহেব বলল, এমন করে তাকিয়ে আছো কেন? আমি কি কোনো ভুল কিছু বলে ফেলেছি? নার্গিস আক্তার বলল, তাহলে তুমি কি বলতে চাচ্ছ আমি প্রেম করছি? তুমি বাড়িতে না থাকলে অন্য কেউ আমাদের বাড়িতে আসে? এই বয়সে আমি তার সাথে প্রেম করে যাচ্ছি, আমি তোমাকে রেখে তার হাত ধরে পালিয়ে যাব? মোমিন সাহেব বুঝতে পারলো আজকে হয়তো কুরুক্ষেত্র হয়ে যাবে। নার্গিস আক্তার রেগে গেছে। মোমিন সাহেব হঠাৎ করে পেট ব্যথার ভান করলো, বলতে লাগলো, আমার হঠাৎ করে অনেক পেট ব্যথা করছে, আমার মনে হয় আজকে রাতে চলে যেতে হবে উপরে, আমাকে ওই উপরওয়ালা ডাকছে। এই বলে মোমিন সাহেব কান্না শুরু করলো। মোমিন সাহেবের কান্না দেখে নার্গিস কান্না করা শুরু করে দিল। মোমিন সাহেব মনে মনে বলছে, যাক পরিবেশটা ঠান্ডা হয়েছে, আমি ভেবেছিলাম আজকে পুরো ঘরে আগুন জ্বালিয়ে দেবে, আর কিছু সময় এমন পেট ভাতার ভান করে থাকি, আস্তে আস্তে ঠিক হয়ে গেলে আমিও সুস্থ হয়ে যাব। আমি না তোমাকে বলেছি তুমি আমাকে কখনো স্পর্শ করবে না, তবুও কেন বারবার নির্লজ্জের মতো আমাকে স্পর্শ করো? ইভা বলল, আমি তোমার স্ত্রী, আমি যদি তোমাকে স্পর্শ না করি তাহলে কে করবে? কাকে পেয়ে তুমি আমাকে ভুলে গেছো? এখন অন্য কারো স্পর্শ পেয়েছো, যার জন্য এখন আর আমাকে তোমার ভালো লাগে না। বাহার বলল, তোমার স্পর্শ আমার ভালো লাগে না, আমি চাই না তুমি আমাকে স্পর্শ করো। এটাই স্বাভাবিক, কেউ যখন লিপ্ত হয় তখন আর তার ঘরের বউ ভালো লাগে না, আর পেতনি হয় ভালো, আর বিয়ে করা সুন্দরী বউ হয় কালো। বাহার আর ইভা ঝগড়া করে যাচ্ছে। ইভা আর বাহারের সবসময় এমন ঝগড়া লেগেই থাকতো। এই ঝগড়াটা আগে কখনো ছিল না। বাহার যেদিন থেকে সুইটির সাথে সম্পর্ক শুরু করে দিয়েছে ওই দিন থেকে ইভার সাথে বাহারের ঝগড়া সৃষ্টি হয়েছে। ঝগড়া করতে করতে ইভা ঘর থেকে বেরিয়ে আসলো, আর বাহার একটু খুশি হয়ে বিছানাতে শুয়ে রইল। চোখের দুশ্মন সামনে থেকে দূর হলে কার না ভালো লাগে, বাহারের বেলায় তাই হয়েছে। পরের দিন সকাল হতেই দরজায় কলিং বেল বাজালো দর্জি নিলয়। নিলয় আগের দিন ব্লাউজ দিতে পারেনি, তাই পরের দিন সকালবেলায় সেগুলো নিয়ে এসেছে নিলয়। কলিং বেল বাজার শব্দ পেয়ে সুইটি দরজা খুলে দিল। সুইটি বলল, তোমাকে বলেছিলাম তুমি ব্লাউজগুলো কালকে বিকেলে দেবে, তুমি কালকে বিকেলে না দিয়ে আজকে সকালবেলা নিয়ে এসেছো। নিলয় বলল, ভাবি আপনার ব্লাউজগুলো অনেক সুন্দর করে বানাতে হয়েছে, তার জন্য একটু দেরি হয়েছে, তবে ব্লাউজগুলো পরে দেখেন আপনাকে অনেক সুন্দর লাগবে। সুইটি বলল, যদি ব্লাউজগুলো পরে আমাকে সুন্দর না লাগে তাহলে কিন্তু আবার ফেরত দেব। নিলয় বলল, আমি অনেক সুন্দর করে ব্লাউজগুলো বানিয়েছি, আপনাকে ভালো লাগবে। তারপর নিলয় নিলয়ের হাতে থাকা ব্যাগ সুইটিকে দিয়ে চলে গেল। সুইটি বলল, যাক একটু পরে দেখি। তারপর সুইটি ঘরের ভেতরে ঢুকে পড়ল। সুইটি রুমের ভেতরে আয়নার সামনে দাঁড়িয়ে ব্লাউজ বের করে দেখতে পেল তেমন একটা ভালো লাগছে না, ব্লাউজটা ছোট হবে। তারপর হাতের মোবাইলটি নিয়ে দর্জি নিলয়কে ফোন করলো। নিলয় তখন বাড়ি থেকে বের হচ্ছিল। নিলয় ফোনটি রিসিভ করে বলল, ভাবি ব্লাউজগুলো কেমন লেগেছে আপনার? অনেক কষ্ট করে ব্লাউজগুলো বানিয়েছি আপনার জন্য। তখন সুইটি রেগে গিয়ে বলল, তোমার ব্লাউজগুলো আমার শরীরে লাগবে না, অনেক টাইট হবে, কারণ ব্লাউজগুলো অনেক ছোট করে বানিয়েছো। নিলয় বলল, ভাবি আমি যখন কাপড়গুলো নিয়ে এসেছিলাম তখনই একবার বলতে চেয়েছিলাম আপনার বডিটা একটু বড় হয়ে গেছে। সুইটি বলল, আমার স্বামী বাড়িতে নেই, বডি বড় হবে কি করে? তখন নিলয় বলল, স্বামী যখন বাড়িতে নেই তাহলে আপনি মনে হয় করছেন, না করলে বডিগুলো বড় হতো না। তারপর সুইটি ফোন কেটে দিল। মনে মনে বলছে, দর্জি আমার বডি দেখে ফেলেছে, আমি করেছি, তাহলে মা বাবা যদি বুঝতে পারে তাহলে কি করবে? আমার স্বামীকে বলে দিলে আমার সব শেষ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কাল্পনিক, যদি কারো জীবনের সাথে মিলে যায় আমরা দায়ী নই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।